প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কথা বলবো বর্তমান ছাত্ররা যে বিভিন্ন বাড়ি পাহারা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে সেই বিষয় নিয়ে। গতকালকে আমার এক পূর্ব পরিচিত ভদ্রলোক, বয়স প্রায় ৮০-র কাছাকাছি, ওনার সাথে অনেকক্ষণ বসে কথা বলেছি। তো ভদ্রলোক মুক্তিযোদ্ধা, উনি আমাকে কথা বলার এক পর্যায়ে বলেছেন যে আমাকে কিছু ফুল সংগ্রহ করে দে বাবা। তা আমি বললাম কেন? উনি বলল যে আমার বাসায় রাখতে হবে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার বাসা যেহেতু বর্তমান ছাত্ররা কখন আসে পাহারা দেয়, যে কারণে আমাকে ফুল নিয়ে থাকতে হবে। কারণ তারা গাজীপুরে যে গিয়েছিল মোজাম্মেল হকের বাড়ি পাহারা দিতে, কিন্তু দুঃখের বিষয়ে জনগণ হয়তো বুঝতে পারেনি। আমি বাবা সেই ভুলটা করব না, আমি তাদেরকে ফুল দিয়ে গ্রহণ করব, আমার বাসায় তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। কারণ তারা যে মহৎ উদ্দেশ্য নিয়ে, মহৎ প্ল্যান প্রোগ্রাম করে, মহৎ চিন্তা করে আমার বাসায় আসবে, আমাকে পাহারা দিবে, আমার বাড়ি পাহারা দেবে, তাদেরকে ফুল না দিয়ে উপায় থাকে? আমি যদি ফুল না দিই তাহলে আমি বেঈমান হয়ে যাব, আমি যদি ফুল না দিই তাহলে আমি মুনাফেক হয়ে যাব। কারণ ছাত্ররা যে সুন্দর একটি স্বাধীনতা এনেছে, আমরা হলাম পুরান স্বাধীনতার মানুষ, আমাদেরকে নতুন স্বাধীনতার স্বাদ পাইয়ে দিবে, আমাদের বাড়ি পাহারা দেবে, এর থেকে উত্তম কাজ আর কি হতে পারে? আমি বললাম, চাচা অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, প্রশাসন তো আছে, যৌথ বাহিনী তৈরি হয়েছে, কাজেই আপনার এত চিন্তা করার কিছু নেই। চাচা আমাকে বলল, বাবা যৌথ বাহিনীর কাজ কি, যৌথ বাহিনী কাকে ধরবে এটা তো জানি না, যারা দুর্ঘটনা ঘটাবে তাদেরকে ধরবে না তাদেরকে সেভ করবে সেটা তো জানি না বাবা। আমার মনে হচ্ছে যারা দুর্ঘটনা এতদিন ধরে ঘটিয়েছে, যারা দুর্ঘটনা ঘটাচ্ছে, তাদেরকে এই যৌথ বাহিনী সেভ করার জন্যই এখন শুধু আমার মতো নিরীহ মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেই ধরবে। আমি বললাম, চাচা এটা আপনার ভুল ধারণা, একটু অপেক্ষা করেন, দেখেন কি হয়। উনি বলল যে গত ২৪ ঘন্টায় ২,০০০-এরও বেশি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরেছে।
তো ধরতেই পারে, আওয়ামী লীগের নেতাকে তো ধরবেই। তাদের পরাজয় হয়েছে, তাদেরকে তো দেশ ছেড়ে চলে যাওয়া উচিত, কাজেই তাদেরকে তো ধরবেই। আমার চাচা বললেন, সাধারণ মানুষ যারা আওয়ামী লীগ সাপোর্ট করেছে, এটা তো কম নয়, না হলেও সারা বাংলাদেশের 2.5 থেকে 3 কোটি বা আরও বেশি হবে নেতাকর্মী সাপোর্টার, তা তাদেরকে সবাইকে অ্যারেস্ট করা হবে? আমি বললাম, প্রয়োজনে সবাইকে অ্যারেস্ট করা হোক, প্রয়োজনে সবাইকে দেশ ত্যাগ করা হোক, আওয়ামী লীগ মুক্ত করবে, এটাই তো বর্তমান সরকারের প্ল্যান। আওয়ামী লীগ ফেসিবাদ মুক্ত করবে, এটাই এই সরকারের প্ল্যান। আর এই ফেসিবাদ মুক্ত করার জন্য যা করার দরকার তাই করবে বর্তমান সরকার। আমার চাচা একটু নাখোশ হলেন, আমার চাচা একটু মন খারাপ করলেন। চাচা, মন খারাপ করার কিছু নেই। হারু পাটিরা এর আগে দেশে ছিল, এখন আর দেশে থাকতে পারবে না। হারু পার্টি এর আগে বিএনপি ছিল, জামাত ছিল, তাদেরকে আওয়ামী লীগ রেখেছিল, কিন্তু আওয়ামী লীগ এখন হারু পার্টি, আওয়ামী লীগকে রাখবে না এই সরকার, এটা মেনে নিতে হবে। এটা মেনে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনারা কি মনে করেন, এটাই কি বাস্তবতা? <laughs> প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনি ভালো থাকুন, আপনার পরিবারকে ভালো রাখুন, আপনার সমাজকে ভালো রাখুন, তাহলে আপনি ভালো থাকবেন, আপনার সমাজ ভালো থাকবে। কিন্তু দেশটা দিন দিন রসাতলে যাচ্ছে, এটাকে মেনে নিয়েই আমাদেরকে থাকতে হবে। কখন ভালো থাকবো, এ সমাজ কখন ভালো হবে, কখন এই আইন শৃঙ্খলার উন্নতি হবে, সে অপেক্ষায় রইলাম, সে অপেক্ষায় থাকুন আপনারা। আসসালামু আলাইকুম।